কইছিলেন সারাদিন?
কোথায় আবার? তোমার মনে।
ফাইজলামি করেন না, ফাইজলামি মুডে আমি নাই।
বলছি তো, আমি তোমার মনে ছিলাম, অন্য কারোর মনে কিন্তু নাই। তুমি কি জানো আজকে তোমার লাগতেছে অন্য দিনের চেয়ে অনেক ভালো?
আমি জানি।
কিন্তু তুমি কি এটা জানো তুমি অনেকটা কালো?
আমি জানি।
কালো কালো করিস না লো ও গো।
জানলে কি হবে, কিছু তো দেখাও লাগবে না।
আমি জানি।
আবারও বলে আমি জানি। কি জানো তুমি?
আমি জানি।
কি?
কইছিলেন আপনি সারাদিন?
বাহিরে, কিন্তু আমার মনটা থাকে তোমার অনেক।
ফাইজলামি করেন না, ফাইজলামি করেন না, বারবার বলতেছি, ওকে?
আমি তো সিরিয়াস মুডে শুরু থেকেই ভাই।
বলবেন না আপনি কইছিলেন।
বললাম তো, ছিলাম তোমার মনে।
24 ঘন্টা থেকে 12 ঘন্টায় থাকেন আপনি আপনার ফোনে, ওকে?
প্রেম অমূল্য রতন।
কিন্তু তুমি কি জানো আমার মনটা দিয়ে দিছি তোমার এই মনে।
কি ভাই আপনি?
তোমার জামাই।
আমার জামাই তো না আপনি।
তো?
আপনি ভূত পেতনি।
তারপরে?
তারপরে হইলো যে, তারপরে কিছু না, বাবা না কইছিল না এরকম।
বলেন কি?
কইছিলাম, বললাম তো ছিলাম তোমার মনে। আর তুমি বললা না যে 12 ঘন্টা থেকে, না সরি, 24 ঘন্টা থেকে 12 ঘন্টায় থাকি ফোনে। আর এখন আছি বর্তমান আমি তোমার মনে।
কাছে আইসো আইসো রে।
কি সমস্যা আপনার? হ্যাঁ?
মাথা প্রবলেম।
আপনি বলবেন না কইছিলেন?
বলতেছি তো তোমার মনে। কুল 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 কুল, ঠান্ডা। আচ্ছা যাই হোক, এখন তুমি কি করতেছো?
নাচতেছি।
আমি কি আগুনের গোলা যে তোমার মনের ভিতর ঢুইগা মন একদম দাও দাও করে জ্বালায়া গরম করে দিছি?
হ, এটাই।
এটাই মানে?
এটাই মানে এটাই আগুনের গোলা।
কি আগুনের গোলা?
আপনি।
আমি?
হ।
কোন দিক দিয়া?
এদিক দিয়া।
তোমার কি আমার দেখে কি মানুষ, তোমার কি আমার দেখে কি তোমার মানুষ মনে হয় না?
মেজাজটা গরম হইতাছে। না, মানুষ মনে হয় না।
তো আমি কি?
আপনি একটা শয়তান।
শয়তান?
হ।
কেমন শয়তান?
যেমন ধরেন বউরে না বইলা আপনি কার সাথে জানি ঘুরতে গেছেন।
আমার লাইফ, ঠিক আছে, আমি যে জায়গায় মনে চাই সে জায়গায় যাব। তো আপনার কি প্রবলেম? আপনার কোনো প্রবলেম আছে? ওই ম্যাডাম, ওই ম্যাডাম আসতে।
আমি আপনার বিয়ে করার বউ, ঠিক আছে?
ও তো
আমার অধিকার আছে আপনার কোথায় যান, কি করেন, কি কাজ করেন, অথবা সারাদিন কই থাকেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দূরত্ব বজায় রাখো, দূরত্ব বজায় রাখো, ঠিক আছে।
না, দূরত্ব বজায় রাখবো না আমি। আপনি কি?